বন্ধুরা, আবারও তোমাদের কাছে নিয়ে এসেছি একটি ধামাকাদার ফানি সাউন্ড চেক। এই সাউন্ড চেকের প্রথমে আমরা ফানি কিছু ডায়লগ শুনে নেব।
গেঞ্জি তোর হলুদ, প্যান্ট তোর ফাটা, এমন গান মারবো নাক থেকে বেরিয়ে যাবে ফোঁটা।
এইটাও সম্ভব?
মাঝখানটা চাচা, ঘাড়ে তোর চুল, অতসব বাদ দে, আমার ধনটা ধরে ঝুল।
ঠিক বলেছ।
এবারে শুনে নেব আমাদের সবার প্রিয় বুক কাঁপানো ভাইব্রেশনটি।
Dj Rakesh Remix Hollywood Barise.
এবারই চলুন সব কিছু একসাথে নিয়ে আমাদের আজকে ফানি ডায়লগের সঙ্গে আজকের মেদিনীপুরের মেগা হামিংটাকে একত্রিত করে শোনা যাক।
আলবাল বলছিস, হচ্ছে তোদের খাটুনি, আমি এইখানে হেগে দেবো, খেয়ে নেবি চাটনি।
Dj Rakesh Remix Hollywood Barise.
আমার নাম মন্টি, চুষে দেবো ধনটি।
তুই পন্দ মারা।
তুই মন্টি, এই এলাকায় একটাই মন্টি যে চুষে দেয় ধনটি।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
Dj Rakesh Remix Hollywood Barise.
Please আমাকে ক্ষমা করে দাও।